দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ আমি কাভার করেছি, আহমেদাবাদের সেই ফাইনালে আমি ছিলাম। সেখানে ভারতীয় সমর্থকদের কান্না দেখেছি, কষ্ট দেখেছি, মাঠ থেকে বের হতে দেখেছি। সেই আক্ষেপ কষ্ট কি একটু কমে গেল? সেই আক্ষেপ কষ্ট কি শেষ হয়ে গেল? কারণ তার থেকে বড় সাফল্য মেয়েরা এনে দিল। কারণ ভারত তো এর আগে বিশ্বকাপ জিতেছে, কিন্তু নারী দল কখনো বিশ্বকাপ জেতেনি। তারা ঘরের মাঠে সাউথ আফ্রিকাকে বান্ন রানে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপ জিতেছে। নতুন একটা ইতিহাস, যে ইতিহাস কখনোই কেউই ভুলতে পারবে না। প্রথমবারের মতো, মানে একটা বিশ্বকাপ জয় মানে সেই দেশের একেবারে সবচেয়ে বড় সাফল্য, এবং যেটা কেউ ভুলতে পারে না, এবং যেটাকে লক্ষ্য করে বা যেটা থেকে অনুপ্রেরণা নিয়ে নতুন একটা প্রজন্ম বেড়ে ওঠে, নতুন একটা কালচার তৈরি হয়। সেই কাজটা কিন্তু নারী দল করলো, স্মৃতি মান্ধানা, জেমিমারা করলো। এক কথায় দারুণ একটা জয়। তারা ফাইনাল ম্যাচে দুইশো আটানব্বই করেছে, দুইশো ছেচল্লিশ রানে সাউথ আফ্রিকাকে অল আউট করে প্রথমবারের মতো বিশ্বকাপ জিতেছে। যখন তারা সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারালো, তখনই আভাস পাওয়া যাচ্ছিল যে এবার তাদেরকে কেউ আটকাতে পারবে না। এত বড় একটা টোটাল, ইতিহাসের সবচেয়ে বড় টোটাল চেস করে তারা বিশ্বকাপে জিতেছে, সেমিফাইনালে জিতেছে, এরপর তাদেরকে আটকাবে কে? সেই ধারাবাহিকতাতেই তারা কিন্তু বিশ্বকাপটা জিতলো। এই যে বিশ্বকাপ জিতলো, এরপরে কি মনে হয়েছে জানেন? যে ভারত গেল দুই থেকে তিন বছর সারা বিশ্বের দখল নিয়ে নিয়েছে, সারা বিশ্ব ক্রিকেটের দখল নিয়ে নিচ্ছে। এটা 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 বললে আপনি একটু ভুল বলতে পারবেন না। দুই হাজার তেইশ সাল থেকে এখন পর্যন্ত সবগুলো আইসিসি টুর্নামেন্টে ভারতের রাজত্ব, একেবারে ভারতের রাজত্ব। শুধুমাত্র তেইশ বিশ্বকাপ যেটা কথা বললাম, সেখানে আক্ষেপ কষ্ট আছে, বিরাট কোহলি, রোহিত শর্মাদের কান্না আছে, এছাড়া প্রত্যেকটা টুর্নামেন্ট তারা জিতেছে। দুই হাজার চব্বিশ যদি তেইশ সালে কথা বললাম, সেখানে এশিয়া কাপ ফাইনাল ম্যাচে শ্রীলঙ্কাকে মাত্র পঞ্চাশ রানে অল আউট করে তারা জিতেছে। এরপর দুই হাজার তেইশ বিশ্বকাপ যেটা কথা বললাম যে ফাইনালে হেরে গেছে, চব্বিশ সালে তারা আবারও বিশ্বকাপ জিতেছে, টি টোয়েন্টি বিশ্বকাপ, বিশাল বড় একটা সাফল্য তাদের জন্য। এরপর চ্যাম্পিয়ন্স ট্রফি, চ্যাম্পিয়ন্স ট্রফিটাও কিন্তু তারা অপরাজিতভাবেই জিতে নিয়েছে। আবার আমরা বলতে পারি যেটা বিশ্বকাপটা হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ, সেখানে অপরাজিত থেকেই কিন্তু তারা বিশ্বকাপ জিতেছে। এরপর এশিয়া কাপ, যে এশিয়া কাপ আমি আগেই বলেছিলাম যে এখানে ভারতকে হারানোর মতো কেউই নেই, হারাতে পারবে না, সেটাই হয়েছে, তারা কিন্তু সেখানেও জিতে গেছে। মানে একের পর এক সাফল্য। আর একটা কথা বললাম যে আরও একটা জয় আছে, সেটা হচ্ছে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ। সেখানে ফাইনাল জেতেনি, মানে ট্রফি জেতেনি, কিন্তু ফাইনাল খেলেছে। ওই যে যুব দলের বিশ্বকাপ, সেখানে কিন্তু সবচেয়ে বেশি ট্রফি ভারতের। এবার তারা রানার্স আপ হয়েছে, মানে সব শেষবার, যেটা দুই হাজার চব্বিশ সালে হয়েছে, সেখানেও কিন্তু রানার্স আপ হয়েছে। এর আগেও তারা রানার্স আপ ছিল, যেটা বাংলাদেশের সাথে হেরেছে সেটা আগে দুই হাজার বিশ সালে। কিন্তু তারা তেইশ সাল থেকে এখন পর্যন্ত একের পর এক আইসিসি ট্রফিতে দাপট দেখাচ্ছে, ফাইনাল খেলছেই, ফাইনাল তারা খেলছেই। এবং বলতেই হচ্ছে যে এখন আমরা বলতে পারি যে সারা বিশ্বের ক্রিকেটের দখলে এখন বা রাজত্বে এখন ভারত। তারাই কিন্তু সেই রাজত্ব দেখাচ্ছে যেটা একসময় অস্ট্রেলিয়া দেখিয়েছে। অস্ট্রেলিয়া নারী দল, পুরুষ দল, তারা যেখানেই গেছে সেখানে জিতেছে, হারা মানেই ছিল অঘটন। সেটা যেন এখন ইন্ডিয়া করছে। ইন্ডিয়ার এই সাফল্যের রহস্য আছে। তারা কিন্তু গেল কয়েক বছর দারুণভাবে ইনভেস্ট করেছে, প্রিপারেশন নিয়েছে, পুরো স্ট্রাকচার চেঞ্জ করেছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে নারী এবং পুরুষদের যেই ভেদাভেদটা ছিল, আর্থিক ভেদাভেদ, সেটা অনেকটাই মিটিয়ে ফেলেছে। কিছু কিছু জায়গায় তো একেবারে সমান করে ফেলেছে। এই জন্য তাদের সেই আত্মবিশ্বাস, অনুপ্রেরণা এবং দেশের জন্য আর ভালো করা যে তাগিদটা, সেটা বাড়িয়ে দিয়েছে। ভারত বলে এই কাজটা করতে পেরেছে এবং করতে পেরেছে বলেই তারা সাফল্য পেয়েছে। তারা দেখিয়ে দিয়েছে যে ইনভেস্ট করলে এবং ঠিকমতো প্রিপারেশন নিলে কি করা যায়। এই জন্যই তারা তেইশ সাল থেকে পঁচিশ সাল এখন পর্যন্ত বলতে পারি যে সারা বিশ্বের ক্রিকেটটাকে তারা দখলে নিয়েছে। এই দখলটা, এই রাজত্বটা কতদিন চলবে সেটাই দেখার অপেক্ষা। এবং আপনার কি মনে হয় যে এই যে এত সাফল্যের পর আমরা কি বলতে পারি যে ভারত সত্যি সারা বিশ্ব ক্রিকেটের দখল নিয়ে নিয়েছে আপাতত, কিন্তু পরে কি নেই সেটা পরে দেখা যাবে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।